গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে রাতের থেকে বৃষ্টি এখনও কমেনি। আজকে তো শনিবার, এখন বাজে হচ্ছে 10:45। মেয়ে গেছে স্কুলে, আর তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে একবারে বেরিয়ে গেছে, আর আসবে না, একবারে দুপুরে মেয়েকে নিয়ে আসবে। মেয়ের তো আজকে 1:30টার সময় ছুটি। আর আজকে স্কুল পাঠাতাম না, এত বৃষ্টি, স্কুল পাঠাতাম না, কিন্তু না পাঠিয়েও উপায় নেই, কারণ হচ্ছে সোমবার থেকে আবার পরীক্ষা, তাই আজকে পাঠাতেই হলো, কালকে তো ছুটি। তো আমার মোটামুটি রান্না হয়েছে, ভাত ডাল আর একটা মুখি কচু যে কালকে রাত্রে কেটে রেখেছিলাম সেটার তরকারি হয়ে গেছে। আর ভাবছি সোয়াবিনের তরকারি করব। তো বসেই আছি বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টি পড়লে আর কি সেরকম কাজ করতে ইচ্ছে করে না, তাই আর কি বসে আছি। এখন করবো একটু চা, চা খেয়ে তারপর মানে বাদবাকি কাজ কমপ্লিট করব। তো চলো ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো, এদিকে করেছি হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল করা হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে গাটি কচু, মুখি কচু যেটা বলে আর কি, তো সে তরকারি। তো এটা হচ্ছে রসুন কালো জিরা বাটা দিয়ে, লঙ্কা বাটা, রসুন কালো জিরা বাটা দিয়ে করা, এখনও নামাইনি, কড়াইতেই আছে, নামাবো। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, সোয়াবিনের তরকারি করব অল্প করে, বাস তাহলেই হয়ে যাবে আজকের আর কি। আর বেসিনে বাসন আছে কয়েকটা, সেটা ধুলে পরেই হয়ে যাবে। তো ভাবলাম যে রান্নাটা সেরে নিই, তারপরেই বাসনগুলো ধোবো আর কি। আর দেখো জানলা দরজা সব বন্ধ, মানে বাইরে বৃষ্টি হচ্ছে আর হাওয়া, এদিকে জানলাও বন্ধ করে রেখেছি, জানলাটা খোলা থাকলে প্রচণ্ড হাওয়া আসে আর কি, তো গ্যাসটা নিভে যায় বারবার, তাই সমস্যা হয়ে যায়। তো তাই এখন করব একটু চা, তাই রান্নাঘরে আসা আর কি। রান্না হয়েছে ভাত, কিন্তু ভাত তো সকালবেলা খাবো না, এখন একটু ভাবছি গোলা রুটি আর চা করে খাবো। তো মেয়ে তো আজকে তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে, তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে। তো চলো একটু গোলা রুটি বানাই আর চা বানাই, তারপর আসছি আবার। এই যে করে নিয়ে আসলাম চা আর গোলা রুটি। তো এখন বেজে গেল 11:30টার মতো, 11:30 বেজে গেছে। 11:30টার সময় সকালের খাবার নিয়ে আসলাম। এতক্ষণ বসেই ছিলাম, যদি তাড়াতাড়ি করে ফেলতাম মেয়ে যাওয়ার পর তাহলে হয়ে যেত। এতক্ষণ বসেছিলাম একা একা বাড়িতে, তাই কী আর করবো। তাই এখন না ভাবলাম যে না খিদেও পেয়ে গেছে, তো করে নিই। এটা করে সোয়াবিনের তরকারি করব, তাহলে হয়ে যাবে। আর জামা কাপড় কিছু বের করে রেখেছি, সকালে ধুয়েছি কয়েকটা, কিন্তু শুকাবে না কিছুই, যে বৃষ্টি নেমেছে বাইরে, প্রচুর বৃষ্টি। তো জামা কাপড় আর ধোবো না, আজকে রান্নাটাই কমপ্লিট করে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। আর মেয়েও তাড়াতাড়ি চলে আসবে স্কুল থেকে, আর অন্যান্য কাজ আর করবো না। শরীরটাও কেমন যেন একটু আলসি আলসি লাগছে, বৃষ্টির জন্যই হয়তো হবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এদিকে দেখো সোয়াবিনের তরকারিও কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা করে নিলাম তাড়াতাড়ি। মেয়েও চলে এসছে স্কুল থেকে।
আর এদিকে যা রান্না করেছে কি এটা, মাসকালাইয়ের ডাল লাউ ঝিঙা দিয়ে। তো তোমাদের দাদাভাই মাসকালাইয়ের ডাল খুব পছন্দ করে, তাই আর কি এখন দুপুরবেলা দিয়ে দেবো এটা তোমাদের দাদাভাইকে। আর এখন মেয়ের ভাত বেড়ে নেব। দুধ আলাও চলে এসছে দুধ দিতে, তো চলো দুধটা রেখে নিই। তারপর দুধ আলা আসছিল, তো দুধ দিয়ে গেল। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যেতে হয়েছিল দুধ আনতে। তাতে সকাল থেকে বৃষ্টিটা আছে, বৃষ্টিটা এখনও থামেনি। আমি দুধটাকেও জালে বসিয়ে দেবো, কালকের দুধ আছে, এটার সাথেই একবারে ওই দুধটাকে ছেঁকে নিয়ে একবারে জাল দিয়ে দেবো। দুধটা জালে বসিয়ে তারপর মেয়েকে খাওয়াবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো চলে আসলাম একদম সন্ধেবেলায় চা আর মুড়ি মেখে নিয়ে। আর এদিকে দেখো মেয়ে পড়ছিল, বিছানার অবস্থা, বই খাতা সব ছড়ানো। আর এখানে তো আমার বাহন আছেই আমাদের সাথে। কি খাও তুমি?
মুড়ি খাই।
মুড়ি খাই। এদিকে দেখো এই যে মুড়ি মেখে নিয়ে এসেছি, চাও করে নিয়ে এসেছি, মেয়ে খাচ্ছে, মেয়ের দুধ খাওয়া কমপ্লিট। এখন হচ্ছে মুড়ি মাখা খাচ্ছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, সকাল থেকে যে বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। তো সবার জন্য মুড়ি মেখে নিয়ে আসলাম। চা মুড়ি খেয়ে তারপরে মেয়েকে পড়তে বসাবো। মেয়ে পড়ছিল এতক্ষণ, এতক্ষণ আমি ওকে ধরতে পারিনি। তো আর সোমবার থেকে তো পরীক্ষা শুরু, আর মাঝখানে একটা দিনই বাকি। আজকে সব কিছু রিভিশন দেওয়াবো। তো এখন মেয়েকে নিয়ে বসতে হবে আর কি। এখন বসবো একবারে, পরে উঠে পরে ভাত বসাতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।